ত্রিপুরা আমবাসা মহকুমা শাসকের ব্যবহারে অতিষ্ঠ আমবাসা পৌর পরিষদ এবং মহকুমা শাসক অফিসের কর্মীরা। ত্রিপুরা ধলাই জেলা আমবাসা মহকুমা শাসক রিঙ্কু রিয়াংয়ের ব্যবহার ও গালাগাল শুনে অসুস্থ হয়ে পড়ে আমবাসা পৌর পরিষদের কর্মী কৃপাময় দেব। অসুস্থ হয়ে মিনি স্ট্রোকে আক্রান্ত হন তিনি। আমবাসা মহকুমা শাসক অফিসে নিযুক্ত হওয়ার পর থেকেই একের পর এক অভিযোগ উঠে আসছে রিঙ্কু রিয়াংয়ের বিরুদ্ধে। আমবাসা মহকুমা শাসক অফিসের কর্মীসহ পৌর পরিষদের কর্মীরা এক প্রকার অতিষ্ঠ হয়ে পড়ে মহকুমা শাসক রিঙ্কু রিয়াংয়ের খারাপ ব্যবহার ও গালাগালে। বৃহস্পতিবার দুপুরে কৃপাময় দেব নামে এক কর্মীকে খারাপ ব্যবহার সহ অশ্লীল ভাষায় গালাগাল করে মহকুমা শাসক রিঙ্কু রিয়াং, যার ফলে সঙ্গে সঙ্গে অসুস্থ হয়ে পড়েন তিনি। এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানান আমবাসা পৌর পরিষদের সকল কর্মীরা। এরপর অসুস্থ অবস্থায় আমবাসা পৌর পরিষদ কৃপাময় দেবকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় আমবাসা প্রাথমিক হাসপাতালে। সেখান থেকে ওনার অবস্থা বেগতিক দেখে কুলাই জেলা হাসপাতালে প্রেরণ করা হয়। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে যান আমবাসা পৌর পরিষদের ভাইস চেয়ারম্যান গোপাল সূত্রধর। এ বিষয়ে কাউন্সিলর উত্তম অধিকারী বলেন, যেদিন থেকে মহকুমা শাসক রিঙ্কু রিয়াং আমবাসা মহকুমা শাসক অফিসে নিযুক্ত হয়েছেন, সেদিন থেকেই তিনি সকলের সাথে খারাপ ব্যবহার করছেন, যার ফলে আজকের এই ঘটনা ঘটেছে। তিনি সব কাউন্সিলর সহ পৌর পরিষদের কর্মীদের সাথে খারাপ ব্যবহার করেন। ঘটনাস্থলে ছুটে আসে আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক সহ আমবাসা থানার পুলিশ। আমবাসা মহকুমা শাসক রিঙ্কু রিয়াংয়ের ব্যবহারে অতিষ্ঠ হয়ে পড়েছেন গোটা আমবাসা এলাকার মানুষজন। বর্তমানে এলাকার মানুষজন চাইছে দ্রুত আমবাসা মহকুমা শাসক অফিস থেকে রিঙ্কু রিয়াংকে বদলি করা হোক।
আমরা আমবাসা পুর পরিষদ, পুর পরিষদের ইতিহাসে 2009 সালে আমবাসা নগর পঞ্চায়েত হয়, পরবর্তী সময় পুর পরিষদ। এই দীর্ঘ সময়ের মধ্যে প্রায় বলা যায় 15-16 বছর আমবাসা নগর পঞ্চায়েত এবং পুর পরিষদের বয়স। এই সময়ের মধ্যে এমন সিইও আমরা পাইনি। সাম্প্রতিককালে উনি এসছেন, উনি মনে করছেন যে উনি নাকি এই আমবাসা পুর পরিষদের মালিক। আমরা এই দুর্গোৎসব, এত বড় দুর্গোৎসব উপলক্ষে এলাকায় এলাকায় মানুষের ক্রাই, রাস্তাঘাট নোংরা হয়ে আছে, গর্ত হয়ে আছে, আবর্জনা। বর্ষাকাল এমনিতেই জানেন যে বর্ষায় রাস্তাঘাটের অবস্থা খুব বাজে। পুজো প্যান্ডেলগুলার সামনে জল কর্দমাক্ত হয়ে আছে, এগুলো আমরা প্রতি বছর নিয়মিত অলরেডি মেরামত করি। এই বছর একের পর এক এসডিএম চেঞ্জ হয়েছে। সঞ্জীব বাবুর পর গোয়েল বাবু এসছে, গোয়েল বাবুর পর উনি এসছেন। উনি ঠিক এই পুজোর মুহূর্তে এসে টোটালি কাজ বন্ধ করে দিয়েছেন, আমরা কাজ করতে পারছি না। উনি সাইট ভিজিট করবেন, এরপর কাজের অর্ডার করবেন, না কাজ করতে হবে না। রাস্তার পাশে গেট লাগানো হয়েছে, দুর্গাপুজোর গেট বানানো হচ্ছে, এগুলোকে বন্ধ করো, এই রাস্তার মধ্যে গেট হবে না, বাইরে, রাস্তার বাইরে করতে হবে। এই যে অর্থাৎ উনি আমাদের এক সনাতন সংস্কৃতির সবচেয়ে ঐতিহ্যবাহী উৎসব, সবচেয়ে প্রধান উৎসব, সেই উৎসবটাকে পর্যন্ত ডিস্টার্ব করছে। উনি ব্যক্তিগতভাবে হয়তো অন্য ধর্মের অনুসারী হতে পারেন, এটা আলাদা বিষয়, ওনার ব্যক্তিগত বিষয়, কিন্তু as a CEO অথবা as a SDM এইরকমভাবে করতে পারে না।
অফিসের স্টাফদের সাথে নোংরা, এত অভব্য আচরণ করছে, কথাবার্তা এত rough and tough, এত মানে বাজেভাবে বিহেভ করছে, যেটা কোনো মতেই শোভনীয় নয়। আজকে যে ঘটনা ঘটলো দেখলেন যে আমাদের অফিসের সবচেয়ে বয়স্ক, অলরেডি রিটায়ার্ডে চলে যাবেন এই বছরই, এই মনে হয় 1-2 মাস ওনার চাকরি আছে। এই সময়ে ওনার মতো একজন সিনিয়র স্টাফের সাথে অভব্য আচরণ এবং উনি হার্ট অ্যাটাক করলেন।
কি বলবেন আপনি?
আজকের ব্যাপারে যেটা, কালকে আমি যে স্টাফটা আজকে অসুস্থ হয়েছে, আমার আগের থেকে হে কইছিল যে একটু অসুস্থ আর রিটায়ারমেন্ট স্টেজে আছে, ঠিক আছে? তো আমি কইলাম যে হের নামটা কৃপাময়ী দেব। তো কৃপাময়ী দেব বাবুরে কইলাম কালকে যে আমারে ওই একটা নোটিশটা সই করাইতো। আমি এখানে আসিলাম, এরপরে যখন হে আনতে পারে না, আমি আরেকজন স্টাফরে কয়ে দিছিলাম যে আজকে 10টার মধ্যে একটু এসডিএম অফিসে আইয়া নোটিশটা সই দিতে। নোটিশটা হে আনছে, 122টা নোটিশ নোটে লেখা আছিল, কিন্তু আসিল মাত্র 26টা। 26টা আমি নোটিশ সই করে দিছি। এরপরে কইলাম যে আমি তো প্রোগ্রামে যাবো আমবাসাতে, মানে টাউন হলে, তো 12:30টার মধ্যে বাকি যেটা আছে, অ্যারাউন্ড 87 নোটিশ আছে, এটা যাতে রেডি রাখে, আমি সই করব। বাস, এদ্দুরা। হের লগে আরেকজন অ্যাসিস্ট্যান্ট আছে, সঞ্জয় বাবু। আজকে সঞ্জয় বাবুর লগে আমার কথা হয়েছে। আমি বললাম, "সঞ্জয় বাবু, যদি কমপ্লিট না হয়, অন্তত এটা 50% কমপ্লিট করে আমার সইটা দিবেন।" যেহেতু আমরা আগের থেকে, যেদিন থেকে আমি জয়েন করছিলাম, নোটিশ টোটিশ আমি এটাই সবাইরে কইছিলাম, যেমন বাকিরা যেমন প্রপার্টি ট্যাক্স হোক আর ট্যাক্স কালেক্টর আমার যারা আছে, তারা কইছিলাম যে আমরা পূজার আগে কয়েকটা নোটিশ সার্ভ করি, নোটিশ সার্ভ করে দেখি আমরা মানে রেভিনিউ কালেকশনটা কীরকম হয়। প্লাস আর নোটিশের ফরম্যাটটা আমি একটা চেঞ্জ করে দিছিলাম, কেননা এই আমরা যখন নোটিশ সার্ভ করি শুধু নাম আর ওয়ার্ড নাম্বার থাকে, কিন্তু এখনের যে নোটিশ এটার মধ্যে আমি একটু চেঞ্জেসটা বলতে ইয়ার, মানে পেন্ডেন্সি ইয়ার আর অ্যামাউন্ট কত, যাতে যে নোটিশ পাইবে হেরও মানে ক্লিয়ার কাট হয়ে যায়। আমার
শুধু একজন নয়, হ্যাঁ, আমবাসা মহকুমা শাসক অফিসের সবাই এবং পৌর পরিষদের সবাই বলছে আপনি জঘন্য ব্যবহার করছেন আসছেন পর থেকে। কি বলবেন?
এইটার ব্যাপারে আমি কই, আমি যখন 11 তারিখে জয়েন করি, আমি এখানে দেখছি, আমার যারা প্রেডিসেসর আছে তারা একটা এনভায়রনমেন্ট তৈরি করে গেছে যেখানে স্টাফরাও কাজ করে, ঠিক আছে, আর সব অফিসার তো different ways of working, ঠিক আছে। তো এরপরে আমি দেখলাম যে এটা ওইভাবে করলে মনে হয় ফাস্ট হইব, বা অন্যভাবে করলে ফাস্ট হইব। তো আমি সবাইরে ডাকাইয়া যারা মেইন ডিল করে তারারে বুঝাইলাম যে আমরা স্পিডে কাজ করতে হইব আর error free, 100% error free তো হইতেই না, এটা আমিও জানি, ঠিক আছে। তো এই কাজ করা বা চলাকালীন অবভিয়াসলি আমার মানে বিহেভিয়ারটা একটু রুড হয়ে গেছে, আমি এটাও অ্যাডমিট করছিলাম তারার সঙ্গে। যেমন এসডিএম অফিসেও যখন মিটিংটা হয়েছিল, আমি কইছি আমি হয়তো বা আমি রুডলি বিহেভ করছি, কিন্তু সবার জন্য। আর আমি কইছিলাম যে সবাই সবটি যদি কন্ট্রোলে, মানে অফিসের যে কাজকর্ম বা যেভাবে আমরা স্পিডে কাজ করতে হইব, সব কিছু যাতে সময় মতো হয়, এটার জন্য এই যে স্ট্রিক্টনেসটা আমি রাখতে চাইছিলাম।
এখন যে স্টাফটা স্ট্রোক করেছে, এই বিষয়ে কি বলবেন?
এটা আমরা খবর নিতে হইব। I am not a medical person. আমরা দেখি হসপিটাল থেকে কি রিপোর্ট আয়। স্ট্রোক তো হে তো আগের থেকেই অসুস্থ, যেটা আমি শুনলাম। তো এই কারণে যে হয়েছে, I mean, I won't accept it. ঠিক আছে, আর কিছু আছে?
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া, গুণগত মানে সেরা। মাদার্স চয়েস, মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, 10-10 আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। MS Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন 7001192179-এ। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান 713427। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম, সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন 6296152576 এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।